হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তি কথায় আমি সুজিত বিশ্বাস শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করতে করেছি। ভক্তি কথার আসরে সকলকে অসংখ্য অসংখ্য কোটি কোটি প্রণাম। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ থেকে সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ পাঠ করে শোনাব। নেহা বিক্রমণাশ্রয়স্তি প্রত্যবায়ন বিদ্যাতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই ভক্তি যোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানের ফলে মহাভয় থেকে পরিত্রাণ লাভ করা যায়। ইন্দ্রিয় তর্পণের কোনো বাসনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন বা শ্রীকৃষ্ণের সেবা করাই সর্বোত্তম দিব্য কর্ম। মানে ইন্দ্রিয় তর্পণের কোনো বাসনা না করে, এই যে আমাদের ইন্দ্রিয় দেহের কোনো বাসনা, দেহের মানে কোনো লোভ লালসা, এইসব আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা, এইসব বাসনা, তাই বলছে ইন্দ্রিয় তর্পণের কোনো বাসনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন বা শ্রীকৃষ্ণের সেবা করাই সর্বোত্তম দিব্য কর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেউ যদি অল্প পরিমাণেও ভগবানের সেবা করতে শুরু করে তাতেও কোনো ক্ষতি নেই এবং সেই স্বল্প সেবা কোনো অবস্থাতেই বিফলে যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেউ যদি মনে করে যে অল্প পরিমাণে শ্রীকৃষ্ণের সেবা করছে, তাতেও কোনো বিফলে যাবে না, সে ফল লাভ অবশ্যই করতে পারবে। জড়জাগতিক স্তরে অনুষ্ঠিত কর্ম কার্যকলাপ সুসম্পন্ন না করতে পারলে ব্যর্থতায় পর্যবসিত হয়। মানে এই জড়জগতের স্তরে অনুষ্ঠিত কার্যকলাপ, যত অনুষ্ঠিত কার্যকলাপ আছে সুসম্পন্ন না করতে পারলে ব্যর্থতায় পর্যবসিত হয়। সেই কর্মটি সুস্পষ্ট স্পষ্টভাবে শ্রদ্ধার সঙ্গে করতে হবে।
কিন্তু কৃষ্ণ ভাবনাময় সেবা সুসম্পূর্ণ না হলেও বিফলে যায় না। কিন্তু কৃষ্ণ ভাবনাময় সেবায় সুসম্পূর্ণ না হলেও বিফলে যায় না, তার সুলভ চিরস্থি চিরস্থায়ী হয়ে থাকে, তার সুলভ চিরস্থায়ী হয়ে থাকে। তাই এই ধরনের কর্ম করবার যে শুরু করেছে, সে তার সেই কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পূর্ণ করতে না পারলেও ক্ষতি নেই। কৃষ্ণ ভাবনা ভাবনায় এক শতাংশ কার্যকলাপও স্থায়ী ফল প্রদান করে, ফলে পরবর্তীকালে দুই শতাংশ থেকে শুরু করা যায়। কিন্তু জড় জাগতিক কার্যকলাপের ক্ষেত্রে একশো শতাংশ সফলতা ছাড়া কোনো লাভই নেই। কিন্তু এই জড়জাগতিক কার্যকলাপের ক্ষেত্রে একশো শতাংশ সফলতা ছাড়া কোনো লাভই নেই। অজামিল কৃষ্ণ ভাবনায় সামান্য কিছু কর্তব্যকর্ম সম্পাদন করেছিলেন, কিন্তু অন্তিমে ভগবানের কৃপায় তিনি একশো শতাংশ সুফল লাভ করেছিলেন। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে একটি সুন্দর শ্লোক আছে। তক্তা সধর্মং চরণাম্বুজং হরে ভজন্ন পক্ক হত পতিতয়ত জ্যোতি যত্র কো বাভদ্র ভূতমুষ্য কিঙ্ক বার্থ অপ্তহ ভজতাং সধর্মাৎ। যদি কেউ তার স্বীয় কর্তব্যকর্ম করে ভগবানের শ্রী চরণাম্বুজের সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অধপতিত হয়। যদি কেউ তার স্বীয় কর্তব্যকর্ম ত্যাগ করে ভগবানের শ্রী চরণাম্বুজের সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অধপতিত হয়, তাতে ক্ষতি কি? আর যদি কেউ জড়জাগতিক সমস্ত কর্তব্য কর্ম সুসম্পন্ন করে, তাতেই বা কি লাভ, জিজ্ঞাসা করা হচ্ছে। কিংবা যেমন খ্রিস্টধর্মীরা বলে থাকেন, কোনো মানুষ সমগ্র পৃথিবী লাভ করেও যদি তার শাশ্বত আত্মাকেই হারিয়ে ফেলে, তবে তার কি লাভ?
একদম ঠিক। জড়দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকম জড় জাগতিক প্রচেষ্টা এবং সেই সমস্ত প্রচেষ্টা লব্ধ ফলসমূহ বিনাশ ঘটে। মানে আমাদের এই জড়দেহে যখনই বিনাশ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে যত রকমের জড়জাগতিক প্রচেষ্টা, এই যে কার্যকলাপ প্রচেষ্টা এবং সেই সমস্ত প্রচেষ্টা লব্ধ ফলসমূহের বিনাশ ঘটে। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভগবানের সেবায় নিয়োজিত মানুষ, মানে যে মানুষ সদা সর্বদা সব সময় কৃষ্ণ ভাবনায় ভাবিত নিয়োজিত মানুষ, এমনকি দেহের বিনাশ হলেও আবার ভগবানের সেবা করবার সুযোগ পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। তাহলে আমরা বুঝতে পারলাম জড়দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকম জড়জাগতিক প্রচেষ্টা, এই যত কার্যকলাপ জড়জাগতিক যত প্রচেষ্টা আছে সব বিফলে যায়, ব্যর্থ হয়ে যায়। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভগভক্তি উপলব্ধি ব্যক্তি বিফলে যায় না। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভগবানের সেবায় নিয়োজিত মানুষ এমনকি দেহের যদি বিনাশও হয়ে যায়, আবার ভগবানের সেবা করার সুযোগ পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অন্ততপক্ষে সে আবার নিশ্চিতভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অন্তত পক্ষে সে আবার নিশ্চিতভাবে মনুষ্য জন্মপ্রাপ্ত হবার সুযোগ পায়, সুযোগ লাভ করে। সৎ ব্রাহ্ম ব্রাহ্মণ অথবা বিত্তশালী সম্ভ্রান্ত পরিবারের জন্ম লাভ করে সে আবার উন্নতি সাধন করার সুযোগ পায়। কৃষ্ণ ভাবনাময় কর্ম অন্তর্নিয়োগ করার সেটি অতুলনীয় বৈশিষ্ট্য। ব্যবসায়ন্তিকা বুদ্ধিরে কেহ কুরুনন্দন বহু শাখা হনন্তস্য বুদ্ধয় ব্যবসায়ী নামা। যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠা হে কুরুনন্দন। অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহুমুখী।
কৃষ্ণ ভাবনার মাধ্যমেই কেবল জীবনের সর্বোচ্চ স্তরে উন্নত হওয়া যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ ভাবনার মাধ্যমেই কেবল জীবনের সর্বোচ্চ স্তরে উন্নত হওয়া যাবে এবং দৃঢ় বিশ্বাসকেই বলা হয় ব্যবসায়ত্মিকা বুদ্ধি। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্ম কৃতাহা। বিশ্বাস মানে কোনো সুমহান বিষয়ে অবিচল আস্থা। যখন কেউ কৃষ্ণ ভাবনার কর্তব্য পালনে নিয়োজিত থাকে, তখন তার আর বংশ পরস্পরা জাতি বা দেশের প্রতি দায়বদ্ধতার পরিপ্রেক্ষিতে জড়জগতের সঙ্গে সম্পর্কিত কোনো কিছুই কিছুরই জন্যই কর্ম করার প্রয়োজন থাকে না। জাতি বা দেশের প্রতি দায়বদ্ধতার পরিপ্রেক্ষিতে জড়জগতের সঙ্গে সম্পর্কিত কোনো কিছুর জন্যই কর্ম করার প্রয়োজন থাকে না। সকাম কর্ম হচ্ছে পূর্বকৃত ভালো বা মন্দ কর্মের ফল অনুসারে সম্পাদিত কার্যকলাপ। কৃষ্ণ ভাবনার উন্মেষ হলে আর ভালো কৃষ্ণ ভাবনায় উন্মেষ হলে আর ভালো ফলের জন্য আলাদাভাবে কর্ম করার প্রয়াসের প্রয়োজন হয় না। কৃষ্ণ ভাবনার স্থিত হলে সমস্ত কার্যকলাপই ভালো ও মন্দের মতো উদ্বের প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে পরম স্তরে সাধিত হয়। জড়জাগতিক ভাবনা থেকে অব্যাহতি লাভেই কৃষ্ণ ভাবনার সর্বোচ্চ প্রাপ্তি। কৃষ্ণ ভাবনার বিকাশ হতে থাকলে স্বাভাবিকভাবেই ওই স্তরে উন্মীলিত হওয়া যায়, উপনীত হওয়া যায়। কৃষ্ণ ভাবনায় কোনো ব্যক্তির নিশ্চয়াত্মিকা কৃষ্ণ ভক্তির ভিত্তি হচ্ছে জ্ঞান। বাসুদেব সর্বমিত স মহাত্মা সুদুর্লভ একজন কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি সুলভ মহাত্মা, যিনি জানেন বাসুদেব বা শ্রীকৃষ্ণই সমস্ত কারণের মূল।
গাছের গোড়ায় জল দিলে যেমন স্বাভাবিকভাবেই পাতা ও শাখা প্রশাখা মূল জল সঞ্চারিত হয়, তেমনি কৃষ্ণ ভাবনাময় কর্মের মাধ্যমে নিজের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি, মানবতার আদি সকলেরই উদ্দেশ্য পরম সেবা সাধিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ যদি কারো সেবা তুষ্ট হন, তাহলে সকলেই সন্তুষ্ট হবেন। শ্রীকৃষ্ণের সুযোগ্য প্রতিনিধি সদ্গুরুর সুদক্ষ তত্ত্বাবধানেই কেবল ভক্তিযোগ পরম সুষ্ঠুভাবে সাধিত হয়। তিনি তার শিষ্যের মনোভাব বুঝতে পারেন এবং সেই অনুযায়ী তিনি তাকে ভগবানের সেবায় নিয়োজিত করেন। তাই কৃষ্ণ ভাবনায় উন্মোনিত সাধন করতে হলে দৃঢ়তার সঙ্গে অনুশীলন করতে হবে এবং ভগবানের প্রতিনিধি গুরুদেবের নির্দেশ শিরোধার্য করে এবং তার আদেশকে জীবনের একমাত্র কর্তব্য বলে মনে করে তার পালন করতে হবে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর শ্রী গুরু বৈষ্ণবকে বলেছেন, যস্য প্রসাদগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতঃপি ধয়ংস্তবংস্তস্য যশস্রী ধয়ং বন্তে গুরু শ্রী চরণাবিন্দম। গুরুদেব সন্তুষ্ট হলে ভগবান সন্তুষ্ট হন এবং গুরুদেবকে সন্তুষ্ট না করতে পারলে কখনোই ভগভক্তি ভগভক্তি লাভ করা যায় না।